আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ফোন দিয়ে ফটো ব্যাকগ্রাউন্ড কী করে খুব সহজেই চেঞ্জ করা যায় এবং ফটো ব্যাকগ্রাউন্ড কী করে ইরেজ করা যায়। আমরা অনেক সময় আমাদের ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, তো আমাদের অনেক অ্যাপস ডাউনলোড করতে হয়, দিয়ে অনেক টাইম লাগে করতে। তো আমি দশ সেকেন্ডের মধ্যে আপনার ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন তা আমি দেখিয়ে দেবো। তো ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে remove bg লিখে সার্চ করে নেব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ডাইরেক্ট এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকতে পারবেন। এটা ফোন বা ল্যাপটপ দুটোতেই কাজ করে। তো এরকম সার্চ করার পরে remove bg প্রথম ওয়েবসাইটটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে এসছে, আপলোড ইমেজ, সেখানে আমরা ক্লিক করব। জাস্ট দশ সেকেন্ডের মধ্যে আপনাদের ফটো ব্যাকগ্রাউন্ড ইরেজ হয়ে যাবে। তো আমি আমার ফটো চুজ করে নেব। আপনারা যে ফটোটা মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেই ফটোটা আপনারা গ্যালারি থেকে গিয়ে ফটোটা চুজ করে নেবেন। আমি আমার ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমি আমার ইচ্ছা মতো একটা ফটো চুজ করে নেব। আমি ফটো সিলেক্ট করে দিয়েছি। ফটোতে ক্লিক করলেই আপনার ব্যাকগ্রাউন্ড ইরেজ হতে লেগে যাবে। জাস্ট দশ সেকেন্ডের মতো ওয়েট করবেন, দিয়ে আপনার সামনে আপনার ফটো রেডি হয়ে চলে আসবে। তারপরে আপনি আপনি এখান থেকে আপনার যে পুরাতন ব্যাকগ্রাউন্ড ছিল সেটা এরেজ করার পরে আপনি নতুন ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন এখান থেকে। তো দেখতে পাচ্ছেন ছোট করে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিয়েছি আমার ফটোর। এই শর্ট ফটোটাই রয়েছে, আমি ফুল ফটো দেইনি। তো এই ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা চেঞ্জ করতে পারা চাইলে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবে ফটোতে থাকলে। তারপর কালারে থাকলে কালারে ক্লিক করবেন, শুধু আপনাকে কালার দিবে, আপনার ইচ্ছা মতো কালারটা আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পরে সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গিয়েছে। আমার পুরাতন ব্যাকগ্রাউন্ড ছিল অন্যরকম, আর এখন হয়েছে এটা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আর একটা কথা, যে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পরে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড করলেই আপনাদের ফটো সেভ হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে এবং সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।